তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট থেকে ভিডিও আপনাদের গ্যালারিতে সেভ করতে পারেন। তো ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমরা কিন্তু অনেকে ইউটিউব থেকে গ্যালারিতে কিন্তু নিয়ে আসি, কিন্তু ইউটিউব থেকে আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট থেকেও মেমোরিতে সেট করতে পারেন। তো বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই বলি যে ভাই আমরা তো ফেসবুক অ্যাকাউন্ট থেকে এটা ডাউনলোড করতে পারি না। তো আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট থেকে এটা ডাউনলোড করবেন। ফেসবুক অ্যাপটা কিন্তু ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটা ওপেন করে নেওয়ার পর দেখেন একটু ফেসবুক অ্যাপটা ওপেন করে নেওয়ার পর দেখেন যে ভিডিওর লিঙ্ক ভিডিও দেখাচ্ছে, আপনি এই ভিডিওটাতে একটা ট্যাপ করে দিবেন। ভিডিওটাতে ট্যাপ করে দেওয়ার পর দেখেন আপনার কিন্তু এই জায়গায় কিন্তু একটু লোডিং নিচ্ছে দেখেন। তো বন্ধুরা দেখেন আপনারা কিন্তু আপনার এইটাতে ট্যাপ করার পর কিন্তু আপনার এটি এরকম ইন্টারফেস শো করবে, আপনার ভিডিওটি কিন্তু শো করবে। ভিডিওটি শো করার পর আপনি কী করবেন, যে দেখেন আপনার যে ভিডিওটা ডাউনলোড করার জন্য দেখেন কিন্তু আপনার যে এই যে দেখেন একটি থ্রি লাইনে ডট দেখাচ্ছে, আপনি এই যে দেখেন থ্রি লাইন ডট, এই থ্রি লাইন ডটে কিন্তু একটি ট্যাপ করে দিবেন। তো দেখেন বন্ধুরা, থ্রি লাইন ডটে কিন্তু ট্যাপ করে দেওয়ার পর কিন্তু দেখেন এরকম একটি ইন্টারফেস শো করবে। এরকম একটি ইন্টারফেস শো করার পর দেখেন আপনি দেখাচ্ছে, দেখেন এই যে দেখেন কপি লিঙ্ক, আপনি কী করবেন এই কপি লিঙ্কে কিন্তু একটা ট্যাপ করে, এই যে দেখেন কপি লিঙ্ক, আপনি কী করবেন এই কপি লিঙ্কে কিন্তু একটা ট্যাপ করে দিবেন। বন্ধুরা, কপি লিঙ্কে একটা ট্যাপ করে দেওয়ার পর দেখেন আপনার এটা কিন্তু কপি লিঙ্ক হয়ে গেছে। কপি লিঙ্ক হয়ে যাওয়ার পর দেখেন আপনার যে ডান পাশে দেখেন আপনার একটি বাটন কিন্তু চলে এসেছিল। আপনি কী করবেন এই কপি লিঙ্কটা কী করবেন আপনি বিটমেটে নিয়ে যাবেন। তো বন্ধুরা দেখেন আমি বিটমেটে নিয়ে যাই। তো বন্ধুরা, আপনারা যখন এই যে লিঙ্কটা যে তিনটে যে ডটটা দেখছেন, এই ডটটাতে যখনই আপনারা ক্লিক করবেন, ডটটাতে ক্লিক করার পর কিন্তু আপনার কিন্তু সাইডে কিন্তু একটি ডাউনলোড বাটন চলে আসবে। তো দেখেন আমি যে লিঙ্কটা দেখাচ্ছি, এই লিঙ্কটাতে যদি আমি একটু ট্যাপ করি, তো দেখেন কিন্তু এই যে এই জায়গায় কিন্তু একটি দেখেন লাল বাটন কিন্তু চলে এসেছে ডাউনলোড। তো আপনি যদি এটাকে একটি টিক মার্ক একটি দুই চিহ্ন দিয়ে দেন, তাহলে কিন্তু এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু আপনার এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, পরবর্তী ভিডিও দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এইভাবেই কিন্তু আপনারা কিন্তু ফেসবুক থেকে কিন্তু ভিডিও কিন্তু অ্যাভেলেবেল ভিডিও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, এই মন্তব্য। নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও আবার দেখা হবে।